এখন তো বাজারে মটরশুঁটি চলে এসেছে, শীতও পড়েছে, তবে এখন মটরশুঁটি কচুরি করলে কেমন হয়?
বাড়িতে বানিয়ে গরম গরম বিকেলে চায়ের সঙ্গে কিংবা টমেটো সসের সঙ্গে খান, খেতে খুব ভালো লাগবে। বাড়ির বড় থেকে ছোট সবাই খুব আনন্দ করে খাবে। আর এই মটরশুটির কচুরিটা এতটাই নরম হয়েছে, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। আপনারা খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। মটরশুঁটি কচুরি বানানোর জন্যে যা যা উপকরণ লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই মটরশুঁটি কচুরিটার বানানোর জন্যে একটা খুব সুন্দর স্পেশাল মশলা প্রথমেই তৈরি করে নিতে হবে। তার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে এক চামচ জিরে, এক চামচ জোয়ান আর গোটা ধনে আর চারটে শুকনো লঙ্কা, এক চামচ নুন দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, প্রথমে গ্যাসটাকে ফুল বাড়িয়ে দিয়ে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে মশলাটা দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। তারপর নেড়ে নিয়ে ভেজে একটা থালায় নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর মশলাটাকে একটা থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো। আর এই সময়ে মটরশুঁটিগুলো একটা মিক্সি জারের ভেতর নিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আপনাদেরকে আরেকটা কথা বলি, গ্যাসটা বন্ধ করে যখন মশলাটা ভাজবেন দেখবেন খুব সুন্দর ভাজা হবে। এর জন্যে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সেই জন্যে গ্যাসটাকে প্রথমে ফুল ফ্লেমে গরম করে নিয়ে তার ভেতর মশলাগুলো দিয়ে ভাজবেন, তাহলে মশলাটা খুব সুন্দর গন্ধও হবে আর এতে ভাজাটাও খুব সুন্দর হবে। ঠান্ডা হয়ে গেলে নুন থেকে মশলাটাকে আলাদা করে নিয়ে মিক্সি জারের ভেতর দিয়ে ঢাকা লাগিয়ে গুঁড়ো করে নিতে হবে। পুরোপুরি গুঁড়ো করব না, কিছুটা কিছুটা যেন মশলাটা দানা দানা থাকে। তারপর মশলাটা রেডি করে নিয়ে একটা থালা নিয়ে ময়দা নিয়ে নিলাম এক কাপ, তার ভেতরে জোয়ান ভাজা ছিল সেই জোয়ান দিয়ে দিলাম। তারপর দিলাম এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি দেওয়া হয়ে গেলে লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে। তারপর এক চামচ সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে সব জিনিসগুলোর সাথে। মেশাতে মেশাতে দেখবেন ময়দাটা যখন ভালো করে সব জিনিসের সাথে মিশে যাবে তখন দেখবেন ময়দাটা এমনি করে হাতে করে নিলে দেখবেন মুঠো হয়ে যাচ্ছে, আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন ময়দাটা খুব সুন্দর ময়াম হয়েছে। এইবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে ঢাকা লাগিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে। এর ফাঁকে কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো করে নেওয়া যাক। প্রথমে ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে তেলটাকে ফ্রাই প্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখন হিং দিয়ে দিতে হবে। খুব খুব বেশি গরম করলে কিন্তু হিংটা পুড়ে যাবে, সেই জন্যে আপনারা দেখতে পেলেন আমি কিন্তু একদম অল্প গরম করেছি। তারপর হাফ চামচ হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পরে আগে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এক চামচ দিয়ে দেবো। তারপর দেব ছাতু। ছাতুটা দেওয়া হয়ে গেলে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আদাকে গ্রেট করে দিতে হবে, মুখে পড়বে, খেতেও খুব সুন্দর লাগবে। আদাটা গ্রেট করা হয়ে গেলে নিয়ে সব জিনিসগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন তার ভেতর হাফ চামচ হলুদ দিয়ে দিতে হবে। হলুদটা দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ মশলাটাকে আবার ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন মশলাটা থেকে হলুদের গন্ধ চলে যাবে তখন মটরশুঁটি পেস্টটা দিয়ে দিতে হবে ফ্রাই প্যানের ভেতর দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে মটরশুঁটিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন তার ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো আর অল্প একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন চিনিটা খাবেন না তাহলে স্কিপ করে যাবেন। লবণ আর চিনিটা মটরশুঁটি পেস্টের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবার ভেজে নিতে হবে। ভাজা যখন হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে একেবারে পুরো টাইট হয়ে গেছে, এই রকম হবে। তখন হাফ চামচ আমচুর দিয়ে দেবেন। আগে আমচুর দিলে তখন পরিমাণটা বুঝতে পারবেন না, সেই জন্যে লাস্টে নামাবার আগে আমচুরটা মিশিয়ে নিয়ে নামাবেন, তাতে আমচুরের পরিমাণটা ঠিকঠাক বুঝতে পারবেন। বেশি হয়ে গেলে তখন টক হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমচুরটা মিশিয়ে নিয়ে একটা ডিশে নামিয়ে নিলাম। আমাদের পুর রেডি হয়ে গেছে। এইবার কড়াইয়ে তেলটা গরম বসিয়ে দেব। তেলটা গরম হতে সময় লাগবে, সেই জন্য আগে থেকে গরম বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এইবার ঢাকাটা খুলে নিয়ে ময়দাটাকে নিয়ে নিলাম। ময়দাটা ছোট ছোট করে লেচি করে নিতে হবে। লেচিটা যখন হয়ে যাবে ভালো করে এইভাবে পাকিয়ে নিয়ে রেডি করে নিতে হবে। সব লেচিগুলো কাটা হয়ে গেল। এইবার আস্তে আস্তে বেলে নিতে হবে। এইভাবে গোল করে একটু বড় করে বেলে নেব। এখনই একটু ভালো করে আপনাদেরকে দেখতে হবে। এই সময় যদি ভালো করে দেখেন তাহলে খুব সুন্দর করে বুঝতে পারবেন, না হলে গন্ডগোল হয়ে গেলে তখন কচুরিটা কিন্তু ভালো হবে না। গোল করে যখন বেলা হয়ে যাবে তখন সাদা তেল নিয়ে নিতে হবে, নিয়ে ব্রাশে করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে ওপর থেকে ময়দা ছড়িয়ে দেবো। এইভাবে ময়দাটা যখন ছড়ানো হয়ে যাবে তখন একদিক থেকে মুড়ে দিতে হবে, তারপর উল্টো দিকে আবার মুড়ে দেবো। নিয়ে দুদিকেই এইভাবে মুড়ে দিলাম। নিয়ে দুদিক থেকে যে মোড়াগুলো মুড়েছিলাম সেটাকে আবার একসঙ্গে জোড়া লাগিয়ে দিতে হবে। জোড়া লাগিয়ে এইভাবে বেলে নিতে হবে লম্বা করে। লম্বা করে যখন বেলা হয়ে যাবে তখন ব্রাশে করে আবার সাদা তেল লাগিয়ে দিতে হবে। লাগানো যখন হয়ে যাবে তখন হাতে করে এইভাবে আস্তে আস্তে রোল করে দিতে হবে। দেখবেন খুব সুন্দর হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। প্রথমে একটু অসুবিধা হবে দেখে মনে হচ্ছে, কিন্তু করলে খুব একটা অসুবিধা হবে না। নিয়ে গোল করে ঘুরিয়ে নিলাম। ঘোরানো হয়ে গেলে মাঝখান থেকে চাকু দিয়ে কেটে নিতে হবে। কাটার পর দেখতে দেখুন এই রকম হবে, তাহলে লেয়ারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব মুচমুচে হবে, ভাজাটাও খুব সুন্দর হবে। দুটো পিস করে নিলাম। করা হয়ে গেলে একটা সরিয়ে দিয়ে আর একটা তেল দিয়ে বেলে নিতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের যদি এই মটরশুঁটির কচুরিটা ভালো লাগে তাহলে subscribe করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। একটা বেলে নিলাম আর তারপর আর একটা বেলে নেব। বেলার আগে আপনারা কিন্তু মুখটাকে খুব ভালো করে চেপে দেবেন, তাহলে বেলতে খুব সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। নিয়ে দুটোকে রেডি করে নিলাম, বেলে একটা হাতের ওপর তুলে নিলাম। তারপর যেই পুরটা করেছিলাম সেই পুরটা দিয়ে দেবো মাঝখানে, দিয়ে এইভাবে আস্তে আস্তে মুখটাকে খুব ভালো করে মুড়ে নিতে হবে। মুখটা যদি ভালো করে মোড়েন তাহলে খেতেও সুন্দর হবে আর খুব বেশি শক্তও হবে না মুখটা। এইভাবে আর একটাও আপনাদেরকে রেডি করে দেখিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে মুখটাকে দুদিক থেকে এইভাবে লাগিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নেবেন। মুখটা যদি ভালো করে বন্ধ না করেন তাহলে বেরিয়ে যেতে পারে। এইভাবে সব কচুরিগুলো রেডি করে নিলাম। আর আগে থেকে তো তেল বসিয়ে দিয়েছিলাম, একেবারে লো ফ্লেমে তেলটা কিন্তু বসানো ছিল। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন যে তেলে কিন্তু দেওয়ার পরে একটুও ইয়ে হচ্ছে না। আস্তে আস্তে ভাজতে হবে কচুরিটা। এইভাবে যদি আপনারা ভাজেন তাহলে কচুরিটা খেতে খুব মুচমুচে হবে। সব কচুরিগুলো তেলের ভেতর দিয়ে দিলাম। আর মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ধৈর্য ধরে কচুরিটা ভাজতে হবে, তাতে খেতে খুব সুন্দর হবে আর মুচমুচে হবে। সব কচুরিগুলো তেলের ভেতর দিয়ে দেবো। যখন ভাজতে ভাজতে এইভাবে যখন ফুটে উঠবে তখন ফ্রাই প্যানের দুদিক ধরে একবার নেড়ে দেবেন। নাড়া হয়ে গেলে দেখবেন নিচেটা খুব সুন্দর করে ভাজা হবে। এইভাবে কিছুক্ষণ নাড়ার পরে আবার ভাজতে দেবেন। ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তারপর খুন্তির সাহায্যে উল্টে দেবেন। এতে কচুরিটা খুব সুন্দর ভাজা হবে আর খুন্তিতে লেগে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। সব কচুরিগুলো নেড়ে আবার মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে দেখুন প্রায় লাল হয়ে এসছে, তখন আর একবার খুন্তির সাহায্যে নেড়ে নেব। যখন এই রকম পর্যায়ে ভাজা হয়ে যাবে তখন কিন্তু প্রায়ই মাঝে মাঝে আপনাদেরকে নেড়ে দিতে হবে, তাহলে সব দিকটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর কচুরিটা কিন্তু ডুবু তেলে ভাজতে হবে। দেখুন এখন প্রায়ই ভাজা হয়ে এসেছে। এইভাবে আর একটু ভেজে নিতে হবে, তাহলে আর একটু লালচে ভাব হলে খুব সুন্দর খেতেও হবে আর মুচমুচেও হবে। এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা ডিশে তুলে নেব। আপনাদের যদি এই মটরশুটির কচুরি রেসিপিটা ভালো লাগে তাহলে share করে ছোট্ট করে একটু লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করলে অনেক উৎসাহ বাড়ে আর আনন্দও হয়। যাই হোক, এইভাবে সব মটরশুটির কচুরিগুলো একটা ডিশে তুলে নিলাম। গরম গরম চায়ের সঙ্গে বা সসের সঙ্গে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আশা করি বাড়ির সবাই খুব আনন্দ করে খাবে। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার মটরশুটির কচুরিটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আপনারা এইভাবে যদি করেন খুব সুন্দর নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন ভেঙে আপনাদেরকে দেখালাম। আপনাদের সঙ্গে পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।